من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. الآية. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি মহতী অনুষ্ঠান, যে অনুষ্ঠানে খতমে কোরআন, নতুন সবক প্রদান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা একত্রিত হতে পেরেছি। এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আমি সকলকে এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের এই খতমে কোরআন অনুষ্ঠানে অতিথিবৃন্দ যারা এসেছেন, অভিভাবক অভিভাবকবৃন্দ যারা এসেছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছেন, এই জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর সকলের কাছে বিনীতভাবে সেই বিষয়ে সকলের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।